ঈশান কি করছো?
হ্যাঁ, এইটা এটা একটা খেলনা, আমি এখন এটা দিয়ে খেলবো একটু।
কি করে খেলতে হয় গো এটা দিয়ে?
দাঁড়া,
এটা দিয়ে কি বানায় জানো? এটা দিয়ে ঘর বানায়।
হ্যাঁ দাঁড়া, ছিল।
আচ্ছা তুমি এখন ছেড়ো এটা। এটা তোমাকে কে এনে দিয়েছে?
হ্যাঁ বাবা, বাবা,
হ্যাঁ, এই দেখো সবাই, এখন ঈশান এটা দিয়ে ঘর বানাবে।
খোলো খোলো,
খোলো খোলো খোলো। এই দেখো ঈশান এখন এগুলো সব খুলেছে, এখন ঈশান এক এক করে ঘর বানাবে। বানাও দেখি।
দাঁড়া, খুলে নি।
দেখো কি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এই দেখো ক্যাটলগটা, এরকম ঘর হবে, কি সুন্দর লাগছে। বানাও বানাও, ঘর বানাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো ঈশান কি সুন্দর ঘর বানাচ্ছে। দেখো আর একটা ঘর বানিয়েছে ঈশান। দেখো কি সুন্দর ঘরটা হয়েছে, ভালোই হয়েছে ঘরটা। এই দেখো, এই দেখো জানলা, এই দেখো জানলা, এই দেখো ঘরের কি সুন্দর জানলা।
এটা তো আমি বানিয়েছি ওটা।
হ্যাঁ এই দেখো আবার একটা জানলা।
এটা খুলে গেছে, এটা খুলে গেছে।
হ্যাঁ এটা আলাদা। এই দেখো কি সুন্দর ঘর করেছে। দেখি আস্তে আস্তে পারবা তুমি করতে। হ্যাঁ পরে দেখো আর একটা ঘর বানাচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
পারবো
ঈশান তো দারুণ ঘর বানাতে শিখে গেছে। ঈশান অনেক নতুন নতুন ঘর বানিয়ে তোমাদের ভিডিও দেবে, তোমরা কিন্তু ঈশানের ভিডিওটা দেখবে। আর আর কি করবে ঈশান বলে দাও বড়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ এবার বানাও বানাও, ঘর বানাও দেখি।
বানাচ্ছি বানাচ্ছি।
এই দেখো ঈশান কত সুন্দর বাড়িটা বানিয়েছে, আরো বানাচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে ঈশানের বাড়িটা। ওয়াও, পুরো হেব্বি সুন্দর হয়েছে। ঈশান খুশি তো? ঈশান একটু হেসে দাও। ঈশান আরো নতুন নতুন বাড়ি বানাবে। দেখো ঈশান এখন লজ্জা পাচ্ছে বাড়ি বানিয়েছে বলে। দেখো কি সুন্দর ঈশান বাড়ি বানিয়েছে, দেখেছো? তোমরা পারবে? দেখেছো আবার লজ্জা পাচ্ছে, আবার পালাচ্ছে পালাচ্ছে, আবার পালাচ্ছে। দেখো দেখো কি সুন্দর বাড়ি বানিয়েছে, হেব্বি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
টাটা।
তাহলে আবার কালকে ভিডিও।
আবার কালকে নতুন ভিডিও দেখাবো।
আচ্ছা এবার ঘরটা বানাও। দেখো আরো একটা ঘর বানাচ্ছে ঈশান। ঠিক আছে, বাই বাই।
Bye bye.